Happy birthday to you. Happy
সারাটা দিন আকুল আশায় সব ভুলে।
ছটা চল্লিশে ঢুকেছি ঘরে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো চলো তোমাদের সঙ্গে একটা মিনি ভ্লগ শেয়ার করি। আজকে কিন্তু মাম্মামের ফ্রেন্ডস ঋদ্ধিমানের ছিল বার্থডে। তো মাম্মাম তো খুব এক্সাইটেড আর অনেক তাড়াতাড়ি করে আজকে রেডি হয়ে গেছে পড়ার থেকে উঠে। আর এখন কিন্তু চলে এসেছে ঋদ্ধিমানের বার্থডে পার্টিতে। আর মামামের ইচ্ছা, ও কিন্তু আজকে নিজেই গিফট দিয়ে নিজেই উইশ করবে ঋদ্ধিমানকে। তো চলো বন্ধুরা, যাওয়া যাক ওপরে। আর ওপরে কিন্তু এসে দেখছি অনেকে চলে এসেছে। আর এই যে দেখো, ঋদ্ধিমানকেও নিজেই উইশ করে নিল। আর আন্টি বলছে কেন আমরা এত লেট হলাম। আর এইদিকে মাম্মামও ডান্স ক্লাসের স্যারকেও দেখতে পেয়ে গেছে। আসলে আজকে ছিল টিউশন পড়ানো, তো তারপরেই আমরা এসেছি যেহেতু, তাই একটু লেট হয়ে গেছে। আর বাইরে দেখো কত সুন্দর ডেকোরেশন করেছে, এখানে হ্যাপি বার্থডে লেখা রয়েছে। আর মামাম সেটাই বলছে, মা মা ওখানে কি লেখা আছে গো? তো ঋদ্ধিমানের নাম লেখা আছে, সেটাই আবার দেখার জন্য আবার ছুটে ছুটে এসেছে। আমি বলছি, তুমি নিজেই পড়ে দেখো। তো বলছে হ্যাপি বার্থডে লেখা আছে। তো তারপরে দেখো আমরা কিন্তু চলে এসেছি একটু পায়েল আন্টির বাড়ি, ওখান থেকে আবার আমরা ঋদ্ধিমানের বাড়িতে। আর আসার সাথে সাথে এখানে চলছিল ফটোশ্যুট, আর মাম্মামকেও সঙ্গে নিয়ে নিয়েছে ঋদ্ধিমান। ঋদ্ধিমান তো গুলু যাওয়ার পর থেকেই একদম কন্টিনিউ গুলুর সঙ্গে রয়েছে। আসলে ওরা দুজন কিন্তু স্কুল ফ্রেন্ডস। আর এইদিকে দেখো কত মানুষ সবাই এসেছে। আর এই যে আন্টিও কিন্তু মামামকে আর ঋদ্ধিমানকে নিয়ে এখানে ফটোশ্যুট করছে। আমিও একটু ক্লিপস তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে ঋদ্ধিমানের মা মাম্পি, মানে আমারও ফ্রেন্ডস হয়। তো দেখো এখানে এখন চলবে কেক কাটিং। এই যে কত সুন্দর সুন্দর কেক। তো চলো আমরা সবাই মিলে ঋদ্ধিমানকে উইশ করি, আর তোমরা সবাই আশীর্বাদ করো ঋদ্ধিমান যেন মানুষের মতন মানুষ হয়ে ওঠে আর অনেক অনেক বড় হয়। তো চলো বন্ধুরা, আমরা সবাই মিলে বলি হ্যাপি বার্থডে টু you. আর তার আগে দেখো এখানে কিন্তু হ্যাপি বার্থডে টুপি আর তার সাথে হ্যাপি বার্থডে লেখা স্যাশেটাও দেখো পাপা পরিয়ে দিচ্ছে। আর এই যে এটা হচ্ছে ঋদ্ধিমানের পাপা, এটা কিন্তু আমার হাজব্যান্ডের ফ্রেন্ডসও হয়। তো চলো বন্ধুরা, এখন কিন্তু কেক কাটিং সেই সুন্দর মুহূর্তটা যেটা মানে জন্য আমরা এতক্ষণ ধরে অপেক্ষা করছি, আজকে বার্থডে পার্টির মূল আকর্ষণ কেক কাটিং পর্ব। তো চলো চলো এখন কেক কাটিং হবে। হ্যাপি বার্থডে ঋদ্ধিমান। আমরা সবাই মিলে দেখো উইশ করবো। আর এমনই মুহূর্তে ক্যামেরাম্যান আমাদেরকে বলছে একটু কটা ক্লিপস নিয়ে নিই, তো সেটাই চলছে এখানে। আর এই যে মামাম, কত ফ্রেন্ডস এখানে চলে এসেছে। আর এখানে এসে কিন্তু স্কুলের অনেকের সঙ্গে দেখা হয়ে গিয়েছিল। বেশ সুন্দর একটা সন্ধ্যা আমরা কিন্তু সবাই মিলে কাটালাম।
Happy birthday to you. Happy Birthday to you. Happy birthday to you.
আর দাদা কিন্তু এখানে আগে থেকেই সবাইকে বলে রেখেছিল, যেহেতু এটা একটা খাওয়ার জিনিস কেকটা, তো সেই ক্ষেত্রে যেন এখানে স্প্রে বলো ব্লাস্টার বলো কোনো কিছুই যেন মানে না ছড়ানো হয় কেকের ওপরে, কেকটা সরিয়ে নেওয়ার পর যেন আর সেটা দেওয়া হয়। তো সত্যি কথাটা কিন্তু ঠিকই। আর তারপরে কিন্তু তোমরা যেমনটা দেখলে ঋদ্ধিমান কিন্তু কেকগুলো একা একাই কেটেছিল। দেন এখন কিন্তু একটু ফটোশ্যুট হচ্ছিল, ফটোশ্যুট বা ভিডিও শ্যুট কিছু হবে, তো যেটাই হোক হচ্ছিল। আর দেখো বন্ধুরা, এই যে জিনিসগুলো ফটো বলো ভিডিও শ্যুট বলো, এগুলো কিন্তু আমাদের জীবনে একটা স্মৃতি হয়ে থেকে যায়। তো আমার তো মনে হয় এই জিনিসগুলো থাকাটা প্রয়োজন। আগেকার দিনে আমরা যেটা করতাম সেটা হচ্ছে আমরা অ্যালবামে রেখে দিতাম ছবি হিসাবে, তো সেটাই এখনকার দিনে এখানে এসে দাঁড়িয়েছে, মানে ফটোশ্যুট বা ভিডিও শ্যুটে এসে দাঁড়িয়েছে। তো এগুলো সত্যিই দরকার, যখন যেমন যুগ তার সঙ্গে তো তাল মিলিয়ে চলাটাই স্বাভাবিক না। যদি তোমরা এখন এটাকে বলো যে মানে বেশি বেশি বাড়াবাড়ি বা কোনো কিছু, এগুলো অনেকেরই কথা হয়ে থাকে, তো সেটা আমার মনে হয় না এগুলো বলাটা উচিত বা বলাটা প্রয়োজন। কারণ যখন যেমন তার সঙ্গে তেমনভাবে তাল মিলিয়ে না চলতে পারলে তুমি নিজেই পিছিয়ে যাবে একটা সময়ের জন্য, তুমি দেখবে। তো এরকমই একটা ব্যাপার। যাই হোক, তারপরে কিন্তু আমরা দেখো ডিনার করতে চলে এসেছি, কারণ আমরা যেহেতু অনেকটাই রাত করে গেছি, মোটামুটি এখন কিন্তু সাড়ে নটা বাজে। তো তোমাদের সঙ্গে মেনু কার্ডটাও শেয়ার করলাম। আজকের মেনুতে কিন্তু অনেক কিছু ছিল। আর সবথেকে বড় কথা, মাম্মাম আজকে দুটো দাদাভাইকে পেয়েছিল খাওয়ার টেবিলে, তো তাদের সাথে গল্প করতে করতে মাম্মামের ইচ্ছা হলো একাই আজকে খাবে। তো তারপরে দেখো মাম্মাম একা একাই খাচ্ছিল। তারপরে কিন্তু একটু দুষ্টু করছিল, কারণ ছোট মানুষ, যাই হোক একটু দুষ্টু করছিল, কিন্তু সেইভাবে মাত্রা তুলনায় যে আজকে কমই করেছে। কারণ কি? কারণ হচ্ছে ওর নাচের স্যার ম্যাম, ডান্স ক্লাসের স্যার ম্যাম এসেছেন যেহেতু, আর আমাদের অপোজিট টেবিলেই কিন্তু স্যার ম্যাম বসেছে, তো সেই ক্ষেত্রে আমার চিন্তাটা আজকে অনেকটাই কম। দেখো দুষ্টু করুক যা করুক, পাকুড়িটা আজকে একা একা একটু হলেও মানে নিজে নিজে খেয়েছে, এটা খুবই ভালো লেগেছে। এই যে দেখো, আর আজকে মেনুতে এই যে বিরিয়ানি ছিল, আর তো মামাম এটা অনেকটাই ভালোবাসে। আর এই দেখো অপোজিটে কিন্তু এই যে রাহুল বলছে ঠিকঠাক করে খাচ্ছে তো, মানে মামামের কথাই জিজ্ঞাসা করছিল তাড়াতাড়ি করে খেয়ে নাও, তো এটাই বললো। আর মামাম কিন্তু আজকে সেইভাবে দুষ্টুমি তাই জন্য করেও নি, একা একা মানে এই যেইটুকু হোক খেয়েছে। তো অন্যান্য সময় যেমন খাওয়া নিয়ে দুষ্টুমি করে, মানে এক জায়গায় দাঁড়াতে চায় না, বসতে চায় না, ছুটোছুটি করতে থাকে, তো সেটা করেইনি একদমই। তো তারপরে তো আমরা আমাদের ডিনারটা কমপ্লিট করে নিলাম। আর ডিনারের প্রত্যেকটা মেনু খুবই সুন্দর হয়েছিল। যাই হোক, তারপরে আবার আমরা ওপরে চলে এসেছিলাম। মাম্পিরা কিন্তু আজকে অনেকটাই ব্যস্ত ছিল, আর সমস্ত ব্যস্ততার মধ্যে দিয়েও কিন্তু আমাদের সঙ্গে অনেক অনেকটা সময় কাটিয়েছে। আমরা খুব সুন্দর সুন্দর মুহূর্ত স্পেন্ড করলাম এখানে। দেন তারপরে এই যে ব্লাস্টার বলো, স্প্রে বলো, তারপরে কিন্তু আমরা এইগুলো নিয়ে এখানে এনজয় করছিলাম একটু।
আর তারপরে এই যে, আর এখানে হচ্ছে রাহুল আর সোনাই কাপল ফটো তুলছিল, আর সেটাকে একটা কাকিমা বলছিল কপাল ফটো। তো যাই হোক, এটা নিয়ে একটু হাসাহাসি করছিলাম। বেশ আনন্দ করে কিন্তু আমাদের দিনটা আজকে কাটলো, অনেক আনন্দ করেছি এইটুকু মুহূর্তের মধ্যে দিয়ে। তারপর ঋদ্ধিমান আর মামাম অনেকটা টাইম একটু খেলা করছিল, আমাদেরকে তো মাম্পি যেতেই দিচ্ছিল না, বলছে আজকে এখানে থাকো। তো তারপরে যাই হোক, আমি কিন্তু অনেকটা রাত অবধিই ছিলাম বলতে গেলে, কারণ মোটামুটি সাড়ে দশটা নাগাদ আমরা ওখান থেকে বেরিয়েছি। মামামের পাপা আমাদেরকে নিতে এসেছিল। আর তো সত্যি খুব ভালো একটা মুহূর্ত কাটালাম। আর তারপরে একটু ভিডিও করছিলাম ইনস্টাগ্রামে, তোমাদেরকে দেখতে হলে ইনস্টাগ্রামে যেতে হবে। তো এখানে আমি মেনশন করে দিলাম আমার ইনস্টাগ্রাম আইডিটা, অবশ্যই তোমরা গিয়ে দেখে এসো, তো দেখতে পারবে আমরা এখানে কি ভিডিও করছিলাম। তো এইরকমই মজা আনন্দ করতে করতে আমাদের সন্ধ্যাটা আজকে কাটলো। তো আজকের মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। Bye bye.
আর জানো তো বন্ধুরা, আমরা ঠিক বাড়িতে আসবো ঠিক সেই সময় ঋদ্ধিমান বলছে আন্টি দাঁড়াও দাঁড়াও, গুলোকে আমি স্প্রে দেবো, তো সেটা তো কিছুতেই পারছিল না। তারপরে এই যে বন্ধুরা, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সঙ্গে। বাই বাই বন্ধুরা।